ওষুধ খায় না।
মানে তুই মানে এখন ইয়েতে যাবি, কুমিল্লা যাবি, কুমিল্লা যাবি যে রক্ত ডাক্তার দেখাবি।
কুমিল্লা কুমিল্লা রাখতে দিয়ে, হ্যাঁ, সারা রাখতে দিয়ে মিলে।
তো আমাদের মামা হইলো কুমিল্লা যাবে, কুমিল্লা গিয়ে মামা ডাক্তার দেখাবে। তো মামার এই মুখে কেন বাজে এটার জন্য রক্ত দিবে, রক্ত পরীক্ষা টরীক্ষা করাইয়া তারপরে মামা ট্রিটমেন্ট নিবে, যে মামার যেন এই চিকিৎসাটা যেন মামা ভালো করতে পারে, ভালো একজন ডাক্তার দেখাইবে, এটাই তো মামা।
হ্যাঁ হ্যাঁ, আর
আল্লাহ বাসা মানে ধরেন আপনার একজন এমবিবিএস ডাক্তার, ভালো ডাক্তার দেখাইতে গেলে আপনার পরীক্ষা নিরীক্ষা সয় প্রায় 7-8 হাজার টাকা লাগে যায়।
দেন না ওষুধ কিনে দেন।
তো মামা বলতেছে টাকা 5,000 লাগবে। আসলে গরিব তো, মানে এখন 5,000-এ অনেক কিছু। তো মামা যাবে, যায় মামা হইলো এখন এই চিকিৎসা করার জন্য তো আল্লাহ বাসা টাকা ম্যানেজ করে এরপরে চাঁদপুর ইয়াতে যাইবা, কুমিল্লা যাইবা, তাই তো? মেন সমস্যা হলো মামার কথাটা মুখে বাজে, তা এই মুখে বাজার কারণে এখন মামা তার ডাক্তার দেখাইবে। মামা তুমি এখন কি কাজ করো?
এর কাজ কাম করি,
মানে কি কাজ করো, মানে এখন বর্তমানে কি কাজ করো?
এবার কোনো কাম নেই।
মানে এখন না, মানে পরবর্তীতে কি কাজ করবা?
এবার তুমি হয় জান্না মাটি কাটে, ধান কাটে, এদিকে কাম করি।
আচ্ছা, মামা হলো মাটি কাটে, ধান কাটে। আর ও মেন কথা হলো আমাদের মামা হইলো রাকিব, ও হইলো তোমার আপনার এই যে ইলেকট্রিক না, সরি ইলেকট্রিক না, আপনার হলো রাজমিস্ত্রি কাজ করে বিল্ডিং এর, মানে ওইখানে কত দেয় তোমার?
ধান
কত দেয়?
চাষি
400 টাকা দেয়। মামা 400 টাকা দিয়ে রোজ কটার দিকে যাও তুমি?
7:30 বাজে,
7টা বাজে যাও, আবার 5টা বাজে হইলে আসে।
আবার 5টা বাজে।
আর তারে রোজ দেয় 400 টাকা।
হ্যাঁ,
400 টাকা প্রতিদিন, 400 টাকা প্রতিদিন তো আর কাজ হয় না, যে কদিন কাজ হয় 400 টাকা রোজ ধরে,
6 দিন আগে, 6 দিন আগে 2400, 6 দিন।
6 দিনে 2400 টাকা আসে।
হ্যাঁ
মামা এখন ওই 2400 টাকা দিয়ে পরে এগুলা দিয়ে মামা বাড়িতে কিছু টাকা দিছে, তারা সরকারিভাবে তারা ঘর পাইছে।
হ্যাঁ
আর এখন ওই ইয়া দিয়ে তারা এখন মোটামুটি ঘরের জন্য মামা দেখলাম ওই দিন একটা ফ্যান কিনছে। তারপর তোমার মারে কাপড় দিছিল ঈদে, ঈদে কাপড় দিছে, সবাই মোটামুটি কাপড় সাপড় দিছে।
হ্যাঁ, দিয়েছি।
আর মামা একটা গেঞ্জি কিনছে,
আর চৌথে দিনছি, চৌথে।
আর একটা জুতা কিনছে। আমার মামা হইলো তার মুখে বাজে, সে চিকিৎসা নিবে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি তোমার কোনো চিকিৎসা নিবা বা কোনো কিছু এরকম কোনো ইয়ে আছে?
না না।
কোনো চিকিৎসা নিবা না, মানে যেভাবে আছে এইভাবে থাকবা।
না। হ্যাঁ।
যদি চিকিৎসা নেওয়ার কোনো অ্যাবিলিটি কেউ তোমার দেয় বা কোনো কিছু কোথায় থেকে আসে, তাহলে তুমি চিকিৎসা নিবা?
না।
কেন? কেউ যদি বলে যে না তোর চিকিৎসার জন্য আমি এই টাকাটা আমি তোমার ইয়ে করলাম, তাহলে তুমি কি নিবা চিকিৎসার জন্যে?
English.
হ্যাঁ, দিলে নিবা, এটা তো। আচ্ছা, মেইন কথা হলো কেউ যদি তারা দেয় তাহলে সে নিবে। তা আসলে মেইন কথা হলো আমার মা, এটা হলো আমার পাশের বাড়ি হলো, এটা আমাদের স্বাস্থ্য ভাই, আর এটা হলো আমার মামা, এটা হলো আমার স্বাস্থ্য ভাই, এটা হলো শরীফ, আর এটা হলো রাকিব, এটা হলো ভাইগনা রাকিব। তো দুজনেরই মোটামুটি একটু মুখে বাজে, দুজনের কথা মুখে মুখে বাজে। এই জন্যে আমার মামা এই ঈদের পর বলছে যে ডাক্তার দেখাবে। শরীফও ইনশাল্লাহ টাকা পয়সা হাতে থাকলে দুজনে দেখাবে। শরীফ, তুমি এখন কি কাজ করো, বর্তমানে কি কাজ করো?
অনেক করে রাজকাম।
ওই শরীফও রাজকাম করে আর রাকিবও রাজকাম করে, মোটামুটি দুজনে রাজকাম করে। শরীফ, তোমার হাজিরা কত?
450
450 টাকা হলো শরীফের হাজিরা। তো 450, তোমার মাত্র 50 টাকা বেশি, ওর থেকে 50 টাকা বেশি, রাকিবের থেকে 50 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাকিব থেকে 50 টাকা বেশি হলো শরীফের। শরীফ কিন্তু রাকিবের থেকে অনেক আগে থেকে কাজ করতে আছে।
হ্যাঁ,
তো শরীফের হাজিরা কিন্তু বাড়ার কথা নাকি শরীফ? আস্তে আস্তে বাড়তে আছে।
আস্তে আস্তে বাড়ে।
এখন তুমি কার লগে কাজ করো?
অনেক করে সিংহ রঙ লাগে।
রমজান লগে কাজ করো।
হ্যাঁ,
আর মামা কার লগে কাজ করো?
আর যদি করিনি
করিম মিয়ার লগে কাজ করো। এই দুইজনে ওই শরীফও কিন্তু করিমের লগে এতদিন কাজ করছে, এখন যেখানে কাজ পায় সেখানে চলে যায়, তাই তো?
হ্যাঁ
আপনারা আমার শরীফের জন্য দোয়া করবেন আর হলো রাকিবের জন্য দোয়া করবেন, দুইজনে যেন আল্লাহর রহমতে যে টাকা পয়সা দিয়ে চিকিৎসা করে যেন ভালো মতো যেন সুস্থ হয়ে যায়। আমার মনে হয় যে এটা ইনশাল্লাহ ভালো ডাক্তার দেখাইলে ইনশাল্লাহ তারা দুজনে সুস্থ হয়ে যাবো। এটা অন্য কোনো কিছু না, এটা ডাক্তারে এটা ইনশাল্লাহ আল্লাহ পাক যদি সবকিছু সম্ভব করতে পারে ইনশাল্লাহ শরীফ এবং আমার মামা দুজনেরকে ইনশাল্লাহ আল্লাহ পাকের উসিলায় দুজনে ভালো হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
তো সবাই দোয়া করেন। তো বলো, সবার কাছে বলো যে আমাদেরকে সবাই একটু দোয়া করেন, বলো
সবাই দোয়া করেন,
তুমি বলো মামা যে আমাদেরকে দোয়া করেন সবাই, আমরা যেন সুস্থ হতে পারি।
ঠিক আছে, আমি তো করা যায়।
হ্যাঁ, দূর আমরা আমাদেরকে দোয়া করেন আমরা।
হ্যাঁ, মুখ তো বাজে আল্লাহ
আচ্ছা, সমস্যা নেই, ওটা তো বুঝবে এরা। আমাদেরকে সবাই দোয়া করেন
তো বাজে করা যায়, আমি সুস্থ পারি।
আমরা যেন সুস্থ হইতে পারি। হ্যাঁ, তুমি বলো আমাদেরকে সবাই দোয়া করেন।
দোয়া করেন, সুস্থ আই.
হ্যাঁ।